এইবার আসছে মনে হয়। তুই কোথায় গিয়েছিলি?
কেন, কি হয়েছে?
কোথায় গিয়েছিলি?
কি হয়েছে বলো?
তোকে কতবার ফোন করেছি,
কতবার ফোন করলো আমাকে?
কতবার ফোন করেছি তোকে?
কবার ফোন করেছো? বাবারে, ঠান্ডা বাইরে।
না না, কোথায় গিয়েছিলি? কি রাজকার্য করতে গিয়েছিলি যে রাত্রি 11:30 বাজে? কোথায় গিয়েছিলি?
তা আমাদের ক্লাবে পুজো হচ্ছে, পাগলা বাবার ওইখানে, ওই আমি ওইখানে ছিলাম, পাগলা বাবার ওইখানে,
কিসের কিসের পাগলা বাবা?
আমাদের ওই ক্লাবের সামনে পাগলা বাবার ওইখানে পুজো হচ্ছিল, ওইখানে ছিলাম।
তোদের আবার ক্লাব কোথায়? কিসের ক্লাব?
আরে শ্মশান কালী বাড়ির ওইদিকে, ওই দিকটা সাইকেল নিয়ে গিয়েছিলাম, ওইখানে ধুমধাম পুজো হচ্ছিল।
ও শ্মশান কালীবাড়ির ওই দিকের আবার ক্লাব আছে নাকি তোদের?
হ্যাঁ, ওই ক্লাবে পাগলা বাবার আজকে পুজো না, কাল পুজো, আজকে খাওয়া দাওয়া সব হাতে হাতে করলাম।
তোর কি কি করলি?
দেখো খিচুড়ির গন্ধ বেরোচ্ছে হাত দিয়ে, দেখো শোকো, সব খিচুড়ি দিচ্ছিলাম।
কি করেছিস? কি করেছিস? তাহলে আমাদের খিচুড়ি কোথায়?
আমাদের খিচুড়ি মানে
তাহলে আমাদের বাড়ির প্রসাদ কোথায়?
বাড়ির প্রসাদ আনিনি তো,
তোদের কালাবে পুজো, তুই কালাবে কাজ করেছিস, লোককে খিচুড়ি পরিবেশন করেছিস, বিলিয়ে বেরিয়েছিস, তাহলে আমাদের ঘরে কোথায়? তোর যে ঘরে যে বউ বা মেয়েটা আছে, আমাদের প্রসাদ কোথায়? আমাদের জন্য কি এনেছিস?
ওখানে সব প্রসাদ শেষ, যাদের যাদের দিয়ে দিয়েছি সব শেষ হয়ে গিয়েছে, ওর জন্য আনিনি। আমি খাওয়া দাওয়া করে একবারে খেয়ে চলে এসেছি, এখন শুয়ে পড়বো, পা হাত পা ধুয়ে শুয়ে পড়বো।
কি হয়েছে?
হ্যাঁ, এমনি শরীরটা এমনি ভালো লাগছে না, ঠিক আছে?
তুই কোথায় কি কথা বলছিস? তুই বিয়ের আগে তোর মায়ের সামনে বলছিস নাকি এই কথাগুলো? তোর মায়ের সামনে বলছিস?
কি বিয়ের আগে মায়ের সামনে বলছিস, কি সব কথা বলছো তুমি?
তাহলে কার সামনে কি বলছিস তুই? কি বলছিস তুই? বলছিস যে আমি খেয়ে দিয়ে এসেছি, আমি এখন শুয়ে পড়বো? কি বলছিস তুই?
এখন আমি এখন কিচ্ছু খাবো না, ঠিক আছে?
হ্যাঁ, কিসের জন্য?
আমি এখন কিচ্ছু খাবো না, আমি খেয়ে দিয়ে সব চলে এসেছি, সবাইকে দিয়ে ঠুয়ে সবাই চলে এসেছি, কিচ্ছু খাবো না আমি।
আমাদের জন্য কি এনেছিস? আমাদের জন্য কি এনেছিস?
তোমাদের জন্য আবার কি আনবো?
তাহলে কি করতে গিয়েছিলি?
আমি বলছি না এখানে প্রসাদ
রাত্রি 11:30 বাজে, রাত্রি 11:30 বেজে গিয়ে, বাজে না বেজে গিয়েছে। কোন বল এবার, কোথায় গিয়েছিলি? কোন গিয়েছিলি?
ঠাকুর, আজকে ঠাকুরের বাবা পাগলা বাবা, আজকে শিবের পুজো, আমি অন্য ওই করব?
হ্যাঁ হ্যাঁ, হুম। তাহলে ফোন ধরছিলি না কিসের জন্য?
হ্যাঁ, ফোন ধরা যাবে না ওই মোমেন্টে, ফোন ধরা যাবে না। ওখানে সব প্রসাদ দিচ্ছিলাম, ভালো লাগছিল না,
তাহলে আমাদের প্রসাদ কোথায়?
সব প্রসাদ শেষ, সব প্রসাদ
কিসের? তুই যেখানে কাজ করবি তোর দরকার না যে বাড়িতে বউ আছে মেয়ে আছে, আমি একটুখানি প্রসাদ আলাদাভাবে রেখে দিই।
লাগছে কিন্তু।
কোথায় গিয়েছিলি সেটা বল। আমি কি করে বুঝবো? আমি কি করে বুঝবো যে তুই ওইখানেই মানে প্রসাদ দিচ্ছিলি না কোনো জায়গায় কিছু করছিলি? কি করে বুঝবো বল?
কি করে বুঝবো?
এসব বাজে কথা বলছো কেন তুমি?
তাহলে তোকে কি বলবো, কি বলে কথা বলবো তোকে?
হ্যাঁ, আমি জানো না এই পুজোর সময় আমি এই শিবের পুজোতে আমি কোথাও থাকি না।
আমি জানি না। প্রমাণ কোথায়?
কি প্রমাণ?
কোথায় প্রমাণ? কোথায়?
আমি দেখিয়ে দিচ্ছি প্রমাণ।
কিসের প্রমাণ?
এই তো হাতটা শোকো, খিচুড়ির গন্ধ বেরোচ্ছে তো। গা শোকো, গা শোকো, গা শোকো, সবই তো খিচুড়ির প্রসাদের গন্ধ বেরোচ্ছে।
কি শুকবো তোর গা? কি শুকবো তোর গায়ে? তোর গায়ে শুকতে হবে আমাকে? তোর গায়ে শুকতে হবে?
এই তো প্রসাদের গন্ধ শিবের।
তা প্রসাদ কোথায়? তুই কই, তুই তো একবারও কিছু বলিসনি।
কেন বলবো কেন?
কালকের থেকে মানুষ বাবার মাথায় জল ঢালছে, কই তুই তো একবারও বলিসনি যে আমার এরকম পুজো আছে, আমার কালাব আছে, আমি কালাবে খাবো, আমি সব করব। তোর যেগুলো যে প্ল্যানিং ছিল, কই তুই একবারও তো বলিসনি।
এটা আবার বলার কি আছে Mou? একটা শিবের একটা পুজোতে কাজ করবো, এটা আবার বলে করতে হবে? এটা বলে করতে হবে?
তুই একবারও আমাকে বলবি না? তুই একবার আমাকে আওয়াজ দিবি না যে আমার এরকম কালাবে পুজো আছে, কালাবে বলবি না? তুই যে কালাব মারাচ্ছিস, কোন ক্লাবে গিয়েছিলি? কোন ক্লাবে? চল আমাকে নিয়ে চল, আমি আজকেই এখনই যাবো, চল চল নিয়ে চল আমাকে। কোন ক্লাবে গিয়েছিলি? কিসের কালাব?
পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, যেমন পাগল হয়ে যায় বাবা, হর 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 মহাদেব, এরকম পাগল বাবা,
কোন পাগলা বাবা? হ্যাঁ আমি এক থাবড়ায় কাঞ্চল ঘুরিয়ে দেবো। ইয়ার কি মারা পেয়েছিস নাকি?
পাগলা বাবা।
আবার বলছিস আমি গিলে এসেছি? কিসের গিলে এসেছিস? গিলতে বস, গিলতে বসবি।
আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
কি খাবি না? কি খাবি না?
আমি হাত পা ধোবো, হাত পা ধোবো, এবার বিছনা করে দাও।
রান্নাগুলো কে খাবে? তোর কোন বাপ খাবে? কোন 14 গোষ্ঠী খাবে? কালকে তো আমি বাড়ি থাকবো না, কালকে তো আমি যাবো যাতায়াতের বাড়িতে। কে খাবে?
কিসের জন্য যাবা?
তুই কিসের জন্য গিয়েছিলি? তোকে কৈফিয়ত দেবো?
লাগছে কিন্তু Mou, লাগছে কিন্তু,
তোকে বলে যাবো এবার আমি? তোকে বলে যাবো? তোকে বলাটা উচিত হলো না। তুই দুপুরবেলা এসে দেখতিস আমরা নেই।
লাগছে।
তোকে বলাটা উচিত হলো না, বুঝেছিস? তোকে কিসের জন্য বলবো? তোকে কি তুই আমাকে বলেছিলি? তুই আমাকে বলেছিলি?
এটা কি তোমাকে বলে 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 যেতে হবে সব জায়গায়?
তাহলে আমার তোকে বলে যেতে হবে?
হ্যাঁ, সব জায়গায় বলে যেতে হবে?
আমার তোকে বলে যেতে হবে? তুই কে?
হ্যাঁ, বাবা ভোলেনাথের নামে কিছু এইসব বললে একদম মানে ওই করে দেবো কিন্তু, লাগছে।
আমার তোকে বলে যেতে হবে? না না, আমার তোকে বলে যেতে হবে সেটা বল। আমার তোকে বলে যেতে হবে কি? তুই কি বলতে চাইছিস?
কিসে?
আমি তোকে বলে যাবো তাহলে?
তা তুমি বলে যাবে না আমাকে?
আর তুই কি করবি?
কোথায় যা?
হ্যাঁ, তাই মারিয়ে বেড়াবি?
কি ভাষা মুখে, ছি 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 ছি, কি ভাষা।
তাহলে কি করবো? তোকে ফুল বেলপাতা দিয়ে পুজো করবো? শিবরাত্রি ছিল বলে তোকে পুজো করবো ফুল বেলপাতা দিয়ে?
ওই একবারও তো প্রণাম করেছো আমাকে?
কিসের জন্য প্রণাম করবো?
আমাকে
এই রকম করে দেবো, এই রকম করে দেখবি, এই রকম করে দেবো। তোকে কেন প্রণাম করবো? কি কারণে তোকে প্রণাম করবো?
এটা আজকে
শিবরাত্রি বলে তোকে প্রণাম করতে হবে? তুই কে?
শিবরাত্রির দিনে আমি তো পরম পরম স্বামী, পরম স্বামী।
কে তুই? তুই স্বামী? তুই পরম স্বামী?
হ্যাঁ,
তোর মনে হচ্ছে তুই পরম স্বামী?
সবাই আগে স্বামীদের ওই করে, পুজো করে, স্বামীদের মাথা ঠান্ডা করে, আর তুমি
তোর মতো স্বামীদের শুধু কেলাতে হয়। কোথায় গিয়েছিলি সেটা বল, কোথায় গিয়েছিলি সেটা বল, কোথায় গিয়েছিলি সেটা বল।
আরে প্যান্টটা পুরো ছিঁড়ে গেল, প্যান্টটা পুরো পরপর করে ছিঁড়ে গেল।
তুই কোথায়, এসে তোর প্যান্টও তো ছিঁড়ে গিয়েছে, তুই কোথায় গিয়েছিলি সেটা বল।
তুমি তো টানলাতে ছিঁড়ে গেল ফটাস করে।
আমি তোর প্যান্ট ওইখানে টেনেছি না আমি তোকে এইখানে ধরেছি? তোর প্যান্টই বা ছিঁড়লো কি করে সেটা বল, কোথায় গিয়েছিলি?
প্যান্ট ছেঁড়ার সাথে আবার কোথায় গিয়েছি?
না না, তোর প্যান্টটা তাহলে কি করে ছিঁড়লো? তোর তো প্যান্টও ছিঁড়ে নিয়ে এসছিস।
প্যান্টটা তো ছিঁড়ে গেল,
সত্যি কথা বল, কোথায় গিয়েছিলি?
লাগবে কিন্তু Mou.
আজকে শিবরাত্রি না? তুই বলছিলি না আজকে শিবরাত্রি?
সরা পাসরা, পা লাগছে, প্যান্ট ছেঁড়া।
কি করবো তোকে শিবরাত্রি বলে? তোর প্যান্ট কেন ছিঁড়া সেটা বল। তোর বাইরে কেউ আছে? কোথায় গিয়েছিলি তুই সেটা বল।
এইসব কেমন কথা বলছো তুমি?
তাহলে তুই ফোন করছি ফোন করছি ফোন ধরিসনি, ফোন করছি ফোন ধরিসনি।
হ্যাঁ, পায়ে লাগছে কিন্তু,
তুই 11:30টার পরে বাড়ি এসেছিস, এসে বলছিস আমি খাবো না, তোর প্যান্ট ছেঁড়া। কি কি বলতে চাইছিস তুই? তুই আগের থেকে আমাকে কিছু জানাসনি।
সরো হাত থেকে,
কি বলতে চাইছিস?
লাগছে কিন্তু আমার।
কি বলতে চাইছিস সেটা বল।
তাহলে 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 তুমি কি বলতে চাইছো আমাকে? কি বলতে চাইছো আমাকে? কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি তোর বাইরে, বুঝতে পেরেছিস?
ছি ছি, এই ভাষা তোমার।
হ্যাঁ, তুই সেখানেই গিয়েছিলি, তাহলে তোর প্যান্টটা কেন ছিঁড়েছে?
প্যান্টটা তো তুমি এরকম টান দিলে বলে ছিঁড়ে গেল ফটাস করে।
আমি তোর প্যান্ট এইখানে টান দিয়েছি না আমি বেল্টের কাছে টান দিয়েছি? কোথায় টান দিয়েছি বল, কোথায় টান দিয়েছি?
আমি যদি তোমার এখানটা এরকম করে টান দিই, তুমি এরকম করে ছিঁড়ে যাবে না?
ও এইখানে টান দিলে এইখানে ছিঁড়ে যায়
এটা তো তুমি এইখানটা টান দিলে এরকম করে প্যান্টটা ছিঁড়ে গেল।
তাই?
ছি ছি, এইসব কথাবার্তা কেউ বলে?
তোকে আজকে হাতে নাতে ধরেছি, দেখ তোকে আজকে হাতে নাতে ধরেছি। বল কে আছে, কোথায় গিয়েছিলি তুই? তোর প্যান্টটা কেন এরকম ভাবে ছিঁড়েছে সেটা বল আগে। প্যান্ট ছিঁড়েছে কেন বল?
Mou উল্টো পাল্টা কথাবার্তা কিন্তু আমার সামনে বলবা না,
প্যান্ট ছিঁড়েছে কেন বল? প্যান্ট ছিঁড়েছে কেন বল? বল প্যান্ট ছিঁড়েছে কেন বল? মুখ চোখ লেভেল করে দেবো কিন্তু একদম।
উল্টো পাল্টা আমার সামনে এইসব বলবা না কিন্তু।
তুই এইবার ধরা পড়েছিস। তুই প্যান্টটা কি করে ছিঁড়েছে বল?
প্যান্ট তো এমনি ছিঁড়ে গেল, তুমি
এমনি ছিঁড়ে যায় প্যান্ট? প্যান্ট এমনি ছিঁড়ে যায়? প্যান্ট এমনি ছিঁড়ে যায়? আমি তোকে ওইখানে টেনেছি না আমি তোকে এইখানে টেনেছি বল? কোথায় টেনেছি তোকে আমি? তোকে আমি এইখানে ধরে টেনেছি, তাহলে তোর প্যান্ট এইখানে কি করে ছিঁড়লো বল? বল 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 বল, কি করে ছিল তোর প্যান্ট ওখানে?
আজকে শিবরাত্রি, পরম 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 স্বামীকে কেউ মারে?
তোকে মেরে পুঁতে দেবো আজকে, দেখবি নুন দিয়ে দেবো একদম, কেটে টুকরো টুকরো করে তোকে নুন দিয়ে দেবো, দেখবি। তোর প্যান্ট ছিঁড়েছে, তুই আবার বড় বড় কথা বলছিস। এটা যে কেউ বলবে। কোথায় গিয়েছিলি ঠিক করে বল, কোথায় গিয়েছিলি ঠিক করে বল।
লাগছে কিন্তু Mou. তুমি ফোন করো, আমাদের ওই ক্লাবে ফোন করো।
কাকে করব? কার?
দাঁড়াও,
ওই আমি কথা বলবো, তুই তাই মনে করেছিস?
দাঁড়া আমি ফোন করছি, দাঁড়া আমি ফোন করছি।
আমি কাউকে চিনি না। তুই কোথায় গিয়েছিলিস সেটা বল, তোর প্যান্টটা কেন ছিঁড়েছে সেটা বল। আমি কিন্তু এইভাবে থাকবো না, সত্যি কথা বল।
Mou একদম কিন্তু ফালতু কথা আমার কিন্তু সহ্য হচ্ছে না
যাওয়ার বেলায় সহ্য হয়েছিল? হ্যাঁ,
একদম। তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, অনেক কষ্ট আছে, এই বলে দিলাম।
কি কষ্ট আছে, কি কষ্ট আছে? তুই আগে বেঁচে থাকলে তো আমাকে কষ্ট দিবি, বেঁচে থাকলে তো কষ্ট দিবি, বেঁচে থাকলে তো কষ্ট দিবি, তোকে বাঁচিয়ে রাখলে তো কষ্ট দিবি। তোকে আজকেই মেরে ফেলে দেবো, দেখবি। তোকে ঘুমের মধ্যে আজকে বালিশ চাপা দিয়ে মেরে দেবো। তুই আজকে সতর্ক হয়ে আমার সাথে থাকবি কিন্তু, নাহলে বেরো। আমি কিন্তু তোকে ঘুমের মধ্যে আজকে বালিশ চাপা দিয়ে মেরে দেবো। বাড়ির থেকে বেরিয়ে যাবি, আর না হয় ঘরে কিন্তু থাকতে দেবো না, আমি বলে দিলাম।
চল আমি বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো আমি।
আজকে বালিশ চাপা দিয়ে মেরে দেবো আজকে,
তোর কপালে অনেক কষ্ট আছে বলে দিলাম, অনেক কষ্ট আছে,
এরকম করে না ধরে না ইয়ে করে দেবো একদম, দেখবি।
লাগছে কিন্তু।
বালিশ চাপা দিয়ে আজকে মেরে দেবো, আজকে বালিশ চাপা দিয়ে মেরে দেবো। তোকে কিন্তু আমি আজকে ঘরে থাকতে দেবো না, আমি আগুন জ্বালিয়ে দেবো কিন্তু। তোর প্যান্টটা কেন ছিঁড়া আছে সেটা বল।
কি পেয়েছো তুমি? এক কথা বারবার বলছো কেন? প্যান ছেঁড়া, প্যান ছেঁড়া।
আমি যদি ছিঁড়ে নিয়ে আসতাম তুই কি করতিস?
হ্যাঁ,
আমি যদি ছিঁড়ে নিয়ে আসতাম তুই কি করতিস? কি করতিস তুই?
তোর এখানটা যদি এরকম করে টান দিলে অটোমেটিক ছিঁড়ে যাবে,
গায়ে হাত দিয়ে আমার সাথে কথা বলবি না।
অটোমেটিকই ছিঁড়ে যাবে।
আমি গায়ে হাত দিয়ে কথা বলার কিছু করিনি, তুই করেছিস, তুই করেছিস।
ছি ছি, মান সম্মান আমার সব শেষ, আমার মান।
আজকে আজকে থাকবি না, আজকে থাকবি না, আমার হাতে তোর মৃত্যু। তুই বেরো, বেরো,
থাকো তোমরা থাকো, আমি বেরিয়ে যাই, আমি ক্লাবে চলে গেলাম।
বেরো। মোবাইলও নিবি না। এই ফোন দিয়ে যা, মোবাইলও নিবি না।
কি ফোন দিয়ে যা,
কোথায় যাচ্ছিস তুই?
দেখো আমি বেরিয়ে যাচ্ছি তো।
হ্যাঁ বেরো, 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 আগে বেরো। তুমি বাইরের থেকে কুত্তা ছিনালি করে আসবা আর তোমাকে আমি ঘরে জায়গা দেবো? ঢুকতেই দেবো না।
থাকো আমি বেরিয়ে যাচ্ছি।
বেরো, ছোট লোক, নোংরা বেটা ছেলে, অসভ্য, অসভ্য কোথাকার। আজকে তুই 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 এরপরে তুই ঢুকিস, ঢুকিস, তোর কি করব, হাল করব দেখ।
থাক, একা একাই থাক, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তুই বেরো আগে, তুই বেরো।
আমি ওই পাগলা বাবার কাছেই চলে যাচ্ছি, ঠিক আছে?
পাগলা বাবা কেন, তোর ওই নাংদের কাছে যা, নাংদের কাছে যা।
আমি পাগলা বাবার কাছেই চলে যাচ্ছি, তুই থাক একা।
বেরো এখান থেকে, বেরো, ছোট লোকের বাচ্চা।